হাসি কান্না ও আনন্দে ভরপুর নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমির অভিনীত আরও একটি নতুন নাটক Adore Theko। হোয়াটসঅ্যাপ গাইজ, সবার কী অবস্থা? আবার চলে আসলাম আপনাদের মাঝে নিলয় হিমির একটি নতুন নাটকের অগ্রিম আপডেট নিয়ে। সো প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন Adore Theko নাটকটিতে কী ঘটতে চলেছে এবং নাটকটি কত তারিখ, কী বার এবং কোন চ্যানেলে প্রচার করা হবে তার অগ্রিম আপডেট। অলরাইট ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। সো এভরিওয়ান, Adore Theko নাটকটিতে আপনারা দেখতে পারবেন নিলয় আলমগীর একটি ইটের ভাটাতে কাজ করে এবং তাদের গ্রামের একটি মেয়ে অর্থাৎ হিমির সাথে তাদের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে দেখা যাবে তাদের দুজনের পারিবারিকভাবে বিবাহ হবে। বিবাহের কিছুদিন পর থেকে দেখা যাবে নিলয় আলমগীরের অভাবের সংসার থাকায় নিলয় ও হিমি ওই ভাটাতে একসাথে দুজনে কাজ করবে আর এখান থেকে তাদের সমস্যা সৃষ্টি হবে। অর্থাৎ ওই ইটের ভাটার মালিক হিমিকে কুপ্রস্তাব দিতে থাকবে। এক পর্যায়ে Adore Theko নাটকটিতে দেখা যাবে হিমি তার প্রস্তাবে রাজি হবে এবং এক বিছানাতেও তারা একসাথে সময় কাটাবে। আর এই ঘটনা তাদের পাশের বাসার একটি মেয়ে দেখে ফেলবে এবং সে এই ঘটনাটি নিলয় আলমগীরকে জানিয়ে দেবে। কিন্তু নিলয় আলমগীর তার কোনো কথাই বিশ্বাস করবে না এবং নিলয় একদিন নিজে চোখে হিমি ও তার ভাটার মালিকের মেলামেশা দেখে ফেলবে। আর তখন নিলয় হিমিকে বলবে, আমি যেটা দেখেছি হয়তো সেটা আমার দেখার ভুল হতে পারে, কিন্তু তুমি এরকম কখনোই করতে পারো না, কারণ আমাদের দুজনেরই একটি মেয়ে আছে। সো এভরিওয়ান, Adore Theko নাটকটিতে এছাড়াও আরও অনেক আশ্চর্য সকল ঘটনা আপনারা দেখতে পারবেন। অলরাইট গাইস, কথা না বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক নাটকটি কবে প্রচার করা হবে এবং কোন চ্যানেলে প্রচার করা হবে। সো প্রিয় দর্শক, নাটকটি আজ অর্থাৎ 15 এপ্রিল সোমবার NAF entertainment YouTube চ্যানেলে প্রচার করা হবে। অলরাইট গাইস, নাটকটি দেখার অপেক্ষায় কে কে আছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।